Hello friends, welcome to our YouTube channel Das Informative. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব ডাটা এন্ট্রি অপারেটর পদের যে নতুন ভ্যাকান্সি প্রকাশিত করা হয়েছে তার অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে, যেখানে বন্ধুরা ডাটা এন্ট্রি অপারেটর পোস্ট ছাড়াও আরও অন্যান্য কিন্তু 5টা পোস্টও রাখা হয়েছে। তো তার অফিসিয়াল নোটিশ নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এবং বন্ধুরা এর কিন্তু অনলাইন আবেদন প্রক্রিয়াও শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে। তো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে প্রথমে আমরা এই ভ্যাকেন্সির বিস্তারিত আলোচনা করব এবং পরবর্তী নেক্সট ভিডিওতে আমরা কিভাবে অনলাইনে আবেদন করতে পারবো এর উপর স্টেপ বাই স্টেপ আবেদনের সম্পূর্ণ পদ্ধতি নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকো, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছ WBPRB বোর্ডের যে পুরনো অফিসিয়াল ওয়েবসাইট wbpolice.gov.in, ঠিক আছে, এই ওয়েবসাইটে কিন্তু এই নতুন ভ্যাকেন্সি নিয়ে বলা হয়েছে, ঠিক আছে। নিচের দিকে স্ক্রল করলে বন্ধুরা তোমরা দেখতে পারবে 25/9/2024-এ সেই নতুন ভ্যাকেন্সি প্রকাশিত করা হয়েছে, ঠিক আছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা গেট ডিটেলসে ক্লিক করে এখন বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই official notification, Government of West Bengal, Cyber Crime Wing, Smart Connect, New Town, Kolkata, ঠিক আছে। যদিও বন্ধুরা এই ভ্যাকেন্সি WBPর অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত করা হয়েছে ঠিকই, তবে এই যে নিয়োগ তা কিন্তু সাইবার ক্রাইম উইংস করে থাকবে, ঠিক আছে। এরপর তোমরা এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখতে পারবে, ডেট দেখতে পারবে। এরপর বন্ধুরা নিচের দিকে বলা হয়েছে data entry operator, software support personnel, system administrator, software developer, security and network administrator and senior software developer, এই 6টি পোস্টে টেম্পোরারি এবং কন্ট্রাকচুয়াল বেসিস কিন্তু নিয়োগ করানো হবে সাইবার ক্রাইম উইংসে, ঠিক আছে, এটা কিন্তু বলে দিয়েছে। এরপর বন্ধুরা আমরা এই সমস্ত পোস্ট নিয়ে আলোচনা করি, ঠিক আছে। বন্ধুরা বিশেষ করে আমরা এই ডাটা এন্ট্রি অপারেটর পোস্ট নিয়ে আলোচনা করব, ঠিক আছে, কারণ বেশিরভাগ ক্যান্ডিডেটরা কিন্তু এই ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য এলিজিবল হয়ে থাকবে, ঠিক আছে। এবং আদার যে সমস্ত পোস্ট রয়েছে এগুলোর জন্য একটু কোয়ালিফিকেশনটা হাই লাগবে, তো সেই হিসেবে তোমরা এলিজিবল হয়ে থাকলে তোমরা সেই পোস্টেও চাইলে কিন্তু আবেদনটা করতে পারবে। তো বন্ধুরা প্রথম পোস্ট দেখতে পাচ্ছ ডাটা এন্ট্রি অপারেটর, ঠিক আছে। কোয়ালিফিকেশন বলা হয়েছে graduation with certificate in computer application, অর্থাৎ বন্ধুরা গ্র্যাজুয়েশন কমপ্লিট হতে হবে এবং তার সাথে কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপর তোমাদের সার্টিফিকেট থাকতে হবে। তোমরা জানোই যে ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য কম্পিউটার প্রফিসিয়েন্সি অর্থাৎ টাইপিং টেস্ট কিন্তু দেখা হয়, ঠিক আছে। এরপর বন্ধুরা বলা হয়েছে যে ডাটা এন্ট্রি অপারেটর পদে টোটাল এখানে 11টা শূন্যপদ রয়েছে এবং প্রতি মাসে 16,000 টাকা কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। এরপর বন্ধুরা নেক্সট পোস্ট হচ্ছে সফটওয়্যার সাপোর্ট পার্সোনেল। তো এখানে দেখতে পাচ্ছ এই সমস্ত পোস্টের ক্ষেত্রে একটু হায়ার কোয়ালিফিকেশান লাগবে, হিসেবে তোমরা এলিজিবল হয়ে থাকলে তোমরা চাইলে এই পোস্টের জন্য আবেদনটা করতে পারবে, যেখানে শূন্যপদ 25টা এবং প্রতি মাসে 21,000 টাকা দেওয়া হবে। এরপর বন্ধুরা সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর দেখতে পাচ্ছ এখানে কোয়ালিফিকেশান নিয়ে বলা হয়েছে শূন্যপদ একটা এবং বেতন হচ্ছে প্রতি মাসে 29,000 টাকা। এরপর বন্ধুরা সফটওয়্যার ডেভেলপার, এর জন্য এখানে কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে, তোমরা এগুলো দেখে নেবে, ঠিক আছে। শূন্যপদ 7টা রয়েছে এবং 33,000 টাকা প্রতি মাসে দেওয়া হবে। এরপর বলা হচ্ছে সিকিউরিটি অ্যান্ড নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটর। তো বন্ধুরা এখানটা কোয়ালিফিকেশান শূন্যপদ টোটাল 8টা রয়েছে এবং এখানে 37,000 টাকা দেওয়া হবে। তারপর হচ্ছে সিনিয়র সফটওয়্যার ডেভেলপার, যেখানে কোয়ালিফিকেশান তোমরা দেখে নেবে, 2টা শূন্যপদ এবং 40,000 টাকা প্রতি মাসে দেওয়া হবে, ঠিক আছে। তো বন্ধুরা বেশিরভাগ ক্যান্ডিডেটরা কিন্তু এই ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য কিন্তু এলিজিবল হয়ে থাকবে, তো সেই হিসেবে তোমরা কিন্তু এই পোস্টে চাইলে আবেদনটা করতে পারবে, ঠিক আছে। এরপর নিচের দিকে দেখে নিই বন্ধুরা অ্যাপ্লিকেশন প্রসিডিওর নিয়ে বলা হয়েছে যে এর জন্য কিন্তু আমাদের অনলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে। এখানে যে এখানে যে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আমাদের অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। এরপর বন্ধুরা বলা হয়েছে যে এর জন্য যে অনলাইন আবেদন তা শুরু হয়ে গিয়েছে 25/9/2024 থেকে এবং অনলাইনে আবেদনের লাস্ট ডেট হচ্ছে 18/10/2024, ঠিক আছে। এরপর নিচের দিকে কিছু জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, তোমরা চাইলে এগুলো পড়ে নিতে পারো। প্রথমত বন্ধুরা বলেছে যে অবশ্যই আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা ভালোভাবে ফিল আপ করতে হবে কেয়ারফুলি, ঠিক আছে। তারপর বলেছে বন্ধুরা যে অনলাইনে কিন্তু আমাদের আবেদনটা করতে হবে। এরপর বন্ধুরা নিচের দিকে এখানে আরও বলে দিয়েছে যে আবেদন করার সময় আমাদের যে সমস্ত ডকুমেন্ট আপলোড করতে হবে স্ক্যান করে, যেমন পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ, ঠিক আছে, সিগনেচার, তারপর আধার কার্ডের কপি, তারপর লাস্ট কোয়ালিফাইং এক্সাম সার্টিফিকেট, তারপর বন্ধুরা যদি কোনো রকম এক্সপিরিয়েন্স থেকে থাকে কাজের, তো তারও কিন্তু এখানে আমরা কপি কিন্তু স্ক্যান করে আপলোডটা করতে পারবো, ঠিক আছে। এরপর বন্ধুরা এখানে আরও বলেছে যে incomplete application form fill up করলে তা কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে, ঠিক আছে। এরপর বন্ধুরা শেষের দিকে বলেছে যে অ্যাপ্লাই কমপ্লিট করার পর অবশ্যই সেই অ্যাপ্লিকেশন ফর্মের যাতে একটা প্রিন্ট আউট আমাদের কাছে থাকে, ঠিক আছে। এছাড়াও বন্ধুরা বলেছে যে অবশ্যই লাস্ট ডেটের আগে যাতে আমরা আবেদনটা করে দিই, ঠিক আছে। তারপর এখানে বলে দিয়েছে যে কোনো প্রকার অ্যাপ্লিকেশন ফিস লাগবে না। এরপর বন্ধুরা নিচে দিকে এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে, ঠিক আছে, স্টেপ যা যা থাকবে দেখে নাও। তো বন্ধুরা এখানে বলা হয়েছে অনলাইন টেস্ট অথবা রিটেন টেস্ট যে কোনো একটা নেওয়া হবে, ঠিক আছে। তারপর বন্ধুরা প্র্যাকটিক্যাল টেস্ট এবং তারপর কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। তো এই তিনটা স্টেপ কিন্তু এখানটায় রাখা হয়েছে, তো এটা তোমরা দেখে নেবে। এরপর বন্ধুরা নিচে দিকে বলেছে যে যখন এর এক্সাম নেওয়া হবে তখন অবশ্যই যে অনলাইন কল লেটার অর্থাৎ অ্যাডমিট কার্ড, তার সাথে আমাদের ফটো আইডি কার্ড কিন্তু সাথে করে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো এই সমস্ত এটা বলে দিয়েছে বন্ধুরা, তোমরা চাইলে এগুলো এক এক করে পড়ে নিতে পারো। তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এই ডিটেলসগুলো পেয়ে যাবে। এরপর বন্ধুরা নিচের দিকে এখানে যে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে এগুলোর মাধ্যমে তোমরা অবশ্যই ইনফরমেশনগুলো কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু বলে দেওয়া হয়েছে। এক্সামিনেশনের সময় কিন্তু কোনো প্রকার টিএ কিন্তু ট্রাভেলিং অ্যালাউন্স দেওয়া হবে না, তো এটাও বলে দিয়েছে, ঠিক আছে। বন্ধুরা এই সমস্ত ইনফরমেশন এখানটা দেওয়া রয়েছে। তো বন্ধুরা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করবো যে কীভাবে তোমরা ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য আবেদনটা করতে পারবে, ঠিক আছে। স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ প্রসেসটা তোমাদের দেখিয়ে দেবো, তো অবশ্যই তোমরা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।